হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। এখন তো সব জায়গায় আমের সিজন, বাংলাদেশে কাঁচা আম, লিচু সবই পাওয়া যাইতেছে। তো আমাদের এখানে ইউরোপে কম বেশি আম পাওয়া যায়। তো সেই আম দিয়ে আমি ফার্স্ট টাইম আমের আচার বানাবো বাসায়। তো রেসিপিটা আমার আমার বোন বোনের কাছ থেকে নিছি। তো সবার ফার্স্ট টাইম আম কেটে নিলাম। আম কেটে নিয়ে একটু সরিষা বাটা আর একটু হলুদ, একটু মরিচ দিয়ে আর একটু লবণ দিয়ে আমি মাখাই নিছি। মাখাই দিয়ে এক এক সাইডে মনে হয় দুই তিন মিনিট রাখছি। রাইখে দিয়ে তারপর তারপর একটা পাত্রে আমি সরিষার তেল দিলাম, একটু রসুন, একটু শুকনা মরিচ দিয়ে একটু তেলে রসুনের ফ্লেভারটা আসার পর আমি এটার মধ্যে আম মাখানো আমটা ঢেলে দিব। এই তো মাখানো আম দেওয়ার পর একটু নাড়াচাড়া করব, যতক্ষণ পর্যন্ত আমের কালার না আসে ততক্ষণ পর্যন্ত একটু নাড়াচাড়া করব হালকা হালকা আস্তে আস্তে। তো তারপর আমি এটার মধ্যে চিনি ঢেলে দেবো, হালকা একটু কালার আসতে হবে আমের। তো এটার মধ্যে এখন চিনি দিব, চিনি দিয়ে তারপর আবার নাড়াচাড়া করব। তো আমটা আমার বোন বলছিল সরিষাটা তেলের মধ্যে দিতে, তা আমি না ফার্স্টে সরিষা মাখায় ফেলছি, তা আমি বুঝতে পারিনি, তো জানি না, কিন্তু টেস্ট একই রকম আছে, কোনো কম বেশি হয়নি। এখন এক হাতে ক্যামেরা নিয়ে আরেক হাতে নাড়াচাড়া করতে পারতেছিলাম না। তারপরে যে চিনি দেওয়ার পর একটু নাড়াচাড়া করে যখন চিনিটা গলে আসছে তখন আমি তিন দুই টেবিল চামচ ভিনেগার দিছি, আর তিন থেকে চার টেবিল চামচ আমি চিলি ফ্লেক্স দিছি। আমি ঝাল বেশি পছন্দ করি তো তাই। তাই তো সব উপকরণ দিয়ে আস্তে করে নাড়াচাড়া করব। তারপর আমি ফাইনাল যখন হয়ে যাবে আচারটা বুঝতে পারবো, তখন আমি লাস্টে দিয়ে আমি পাঁচফোড়নের ব্লান্ডার করে রেখেছিলাম, ওই পাঁচফোড়ন দিয়ে দেবো। পাঁচফোড়ন দিয়ে বেশিক্ষণ রাখতে হয় না নাকি এটা আমাকে বলছে। তো পাঁচফোড়ন দিয়ে আমি কতক্ষণ পরে নামাই নিছি, নামাই নেওয়ার পর ঠান্ডা, এই যে ঠান্ডা হয়ে গেছে আচারটা। কিন্তু আমি আজকে সারা রাত্র এটা এখানেই রাখবো, কেননা এটা আবার কালকে আবার একটু জাল দিব, জাল দেওয়ার পর আমি বয়ম করবো। এই তো যদি ভালো লাগে আমার রেসিপিটা ট্রাই করবেন, আর যদি অন্য কোনো কিছু দেখতে চান তাহলে আমাকে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আমার সাথে থাকুন। আল্লাহ হাফেজ।